আস্তে আস্তে করে সুশৃঙ্খল পদক্ষেপ আর সংঘবদ্ধ দৃষ্টি দিয়ে এগিয়ে চলেছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মার্চ পাস্ট। আমি আমার সহ সঞ্চালক সঞ্চালিকাকে অনুরোধ করব, আপনি মাঠের পাশে যান, কোন কোন চক্র অভিবাদন জানাচ্ছে একটু জানান, ওখান থেকে আপনি একটু ঘোষণা করুন। কর্ডলেস মাইক্রোফোনটা নিচে পাঠানোর ব্যবস্থা করুন প্লিজ। মানিকপাড়া চক্র দূর থেকে দেখতে পাচ্ছি সুশৃঙ্খল ভাবে এগিয়ে চলেছে মানিকপাড়া চক্র।
আমাদের শুরুতে রয়েছে শতবর্ষ প্রাচীন কেকেআই। অবশ্যই আমাদের যারা বরাবরই সহায়তা করে আছে এসেছে। তারপরে সাঁকরাইল চক্র চলেছে, সাঁকরাইল চক্রের এসকর্ট সহ আমাদের খুদে পড়ুয়ারা। এরপরেই মানিকপাড়া চক্র, গিদনি পূর্ব চক্রের খুদে পড়ুয়াদের অভিবাদন আমাদের জাতীয় পতাকার প্রতি, সেই সাথে জেলা স্পোর্টসের আমাদের যে পতাকা রয়েছে সম্মান জ্ঞাপন করছে গিদনি চক্র। অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলার একদম পাহাড় থেকে শুরু করে আমাদের সুবর্ণরেখা পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের আজ এক সূত্রে গাঁথতে পেরেছি আমরা। এগিয়ে আসছে বিনপুর দু নম্বর চক্র। বিনপুর দু নম্বর চক্র, লাল নীল হলুদ সবুজ সব কিছু সমাহার। বিনপুর এক খুদে পড়ুয়া এগিয়ে চলেছে। ছোট্ট ছোট্ট পায়ে যেন না একটা বীর সম্ভাবনা দেখছি ছোট্ট ছোট্ট পাগুলোর মধ্যে।
সাউন্ড সিস্টেমে ব্যাসটা বাড়াবেন।
এগিয়ে চলেছে বেলপাহাড়ি পশ্চিম চক্র। বেলপাহাড়ি পশ্চিম চক্র আমাদের ঝাড়গ্রামের একটা অন্য মাত্রা দেবে অবশ্যই, একটা পাহাড়ি স্বাদ। এরপরে বেলপাহাড়ি চক্রের খুদে পড়ুয়ারা ছোট্ট পায়ের বীর সম্ভাবনা, তাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভবিষ্যৎ ভাবনাকে, ভবিষ্যৎকে দেখতে পাচ্ছি। এগিয়ে আসছে বেলিয়াবেড়া চক্র।
সেই সকাল থেকে তাদের পদযাত্রা থেকে শুরু করে মাঠে উপস্থিতি, তারপরেও এত এনার্জি নিয়ে এরা পারে, সত্যি কচিকাঁচা বা কিশলয় বলে সম্ভব হয়তো। তপসিয়া চক্র, ঝাড়গ্রাম জেলার তপসিয়া চক্র এগিয়ে চলেছে। আমাদের এসকর্ট সহ, এসকর্ট শিক্ষক শিক্ষিকাবৃন্দ সহ আমাদের খুদে পড়ুয়ারা নয়াগ্রাম চক্রের প্রতিযোগী এবং প্রতিযোগিনা প্রতিযোগিনীরা নয়াগ্রাম চক্র এগিয়ে চলেছে। এগিয়ে চলেছে লালগড় চক্র। লালগড় চক্র এগিয়ে চলেছে এবং অবশ্যই এরপরেই রয়েছে ঝাড়গ্রাম পশ্চিম চক্র। ঝাড়গ্রাম পশ্চিম চক্র এগিয়ে চলেছে। এসকর্ট এবং আমাদের খুদে পড়ুয়ারা অবশ্যই ঝাড়গ্রাম পশ্চিম চক্রের নিজস্ব খেলার মাঠ এই ঝাড়গ্রাম স্টেডিয়াম। আজ পশ্চিম চক্র বাড়ির মাঠে অংশগ্রহণ করছে। ঝাড়গ্রাম পূর্ব চক্র এগিয়ে চলেছে। ঝাড়গ্রাম পূর্ব চক্রের আমাদের পড়ুয়ারা। এরপরেই গোপীবল্লভপুর পশ্চিম, গোপীবল্লভপুর সুবর্ণরৈখিক আমাদের অঞ্চল। পাহাড় থেকে এখন আমরা নদী অববাহিকায়, পাহাড়ের কোল থেকে সোজা আমরা নদী অববাহিকায় এখন অবস্থান করছি। এরপরেই গোপীবল্লভপুর পূর্ব চক্র, বরাবরই যারা আলাদা একটা অংশগ্রহণের দাবিদার গোপীবল্লভপুর পূর্ব চক্র। এরপরেই নয়াগ্রাম এক নম্বর চক্র, নয়াগ্রাম এক এগিয়ে চলেছে আমাদের খুদে। সম্ভাবনা নিয়ে এগিয়ে চলেছে আমাদের রোহিণী চক্রের খুদে পড়ুয়ারা। রোহিণী চক্রের প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা আমাদের জাতীয় পতাকা এবং জেলা ক্রীড়া প্রতিযোগিতা যে নিশান উড্ডীয়মান সম্মান প্রদর্শন করছে, তাদের শ্রদ্ধার্ঘ্য প্রদর্শন করছে।
আঠারোটি চক্র সম্পন্ন করলো তাদের মার্চ পাস্ট। চলে যাব আমাদের পরবর্তী পর্বে। তার আগে একইভাবে নটি করে সার্কেল দুই পাশে, আমাদের যে মূল থিম ভাবনা রয়েছে তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়াবে নটি করে আঠারোটি চক্র।
ধন্যবাদ আমার সহ সঞ্চালক মহোদয়কে। আমি তৈরি থাকতে বলবো।